আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সূরা নাস দিয়ে মানুষ সত্তর খতম সূরা নাস দিয়ে আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। একটি সূরা সূরা নাস এবং সূরা লাহাব দিয়ে হবে সূরা লাহাব, এই দুটাতে সত্তর খতম হবে। চ্যালেঞ্জ থাকলো, আমি করে দেখাবো না, আমি করে দেখাবো সেগুলা। একটা লোক যদি একশো লোকের ক্ষতি করে আমি করে দেখাবো। সবার সাক্ষাতে খালি একটা ডিম লাগবে, আর কিচ্ছু নয়, আর একটু জাফরান কালি লাগবে। আমি খালি লিখবো, লেখার পর চুলাতে রাখবো, রাখার পর আমি ওখানে দেখবো চুলাটা গরম হবে, আগুন জ্বলবে। আগুন জ্বলার পর আধা ঘন্টা এক ঘন্টার পর সত্তরটা যাই মানুষের বউ বেটি নষ্ট করে, মানুষের মারধর করে, তার কি অবস্থা দশে লোক জানবে, দেখবে। সূরা নাসের বান। আজকে একটা শিষ্য সূরা এখলাসের উল্টা দিয়ে কি হয় ওই কবরাজি করে, তাই সব কিছু দিয়ে দেবো, আমার আমি গাঁজা কেটে খাবো নাকি? ছত্রিশ বছর ঘুরে পাচ্ছে না, আর ওরা ফোনের মাধ্যমে দক্ষিণে নাই ফক্ষিণে না সোজা সুরা সুরা নাস সুরা ফাল্লাক বা উল্টা টানি কয়। আজকে যেটা যে জিনিসটা সূরা নাস, এটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। যতক্ষণ পর্যন্ত আমার সাথে সাক্ষাৎ না হওয়া পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করে এই বান যান প্রযোজ্য না হয়। আমার সাক্ষাৎ করতে হবে এবং আমার কাছে আসতে হবে, আমি দেখব কাক দেওয়া যাবে। এটা এটা অনুমতি থাকলো বসন্ত চিত্তরঞ্জন বসুর জন্য থাকলো, বসন্ত চিত্তরঞ্জন বসু, পিন্টু কর, গোপাল, এই ভারতের চারটার জন্য অনুমতি থাকলো। ওরা যদি ন্যায়সম্মত কাজ করে তাহলে কালা ওদের জীবন ভালোই চলবে, আর অন্যায়সম্মত যদি কাজ করে, এই জিনিসটা, এই বানটি সূরা নাসের উল্টা বানটি যদি ভালো লোকে প্রয়োগ করে তাহলে তার বাড়ি সর্বনাশ সাথে সাথেই হয়, ওই দিনই দেখাবে, মালিক দেখাবে। আমি বলে দিলাম, আপনারা করে দেখতে পারেন, অথচ একটা মানুষকে মারে দেখবেন ওই দিন বা সর্বোচ্চ সাত দিনের মধ্যে দেখবে যে বাড়িতে একটা মারা মারা গেছে। কারণ যদি অন্যায় না করে, ঠিক ঠিক যেটি অন্যায় না করে তাকে যদি কেউ বান প্রয়োগ করে, ক্ষতি কারো ক্ষতি করেনি, শত্রুতামূলক জিমিল মারে ফেলতে চেষ্টা করে যে এক মারে ফেল দিলে এই সম্পত্তির মালিক হব, তাহলে ওই তো মারা যাবে যাবে হয় ও মারা যাবে, ওই মারা যাবে, নাহলে পরিবারে স্বল্প নাহলে বাপ মা যে কোনো একটা মারা যাবে। তারপরে যে কি হবে একমাত্র মালিক জানে। আমি সত্যি ধর্ম উচিত বানটি উন্মুক্ত করতেছি। তো বিশ্বাস আর ভক্তিতে পৃথিবী চলে। তো এই মান সূরা নাস, সূরা ফালাক, সূরা কাফিরুন, আয়াতুল কুরসি, প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা চওড়া বা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা হিসাব আছে। এই জিনিসগুলা দেওয়া হয় না কি কারণে? ইচ্ছা করলে একটা মানুষের বউ বেটি নষ্ট করবে বা নিয়ে আসবে, কারণ আমি আমার গুরু, আমার সাঁইত্রিশ বছর ঘুরলাম গুরুর পিছে, কারো বউ বেটি বারকে দিতে আমি দেখলাম না, কোনো ছেলে মেয়ে একটা করা কাজ করে দিতে দেখলাম না। হ্যাঁ, দেখিছে কোনগুলা জিনবুত ধরিছে, স্বামী স্ত্রী বোনাবনি নাই, এই কাজগুলা ছেলে মেয়ে একটা ব্যাপার এগুলা করে দেয়নি। আমি বহুত টাকার বান্ডিলকে বান্ডিল আমি নিজেই ঘুরছি গুরুর কাছে নেই, কিন্তু করে দেয়নি। কারণ ওই ওই বন্ধু বান্ধবরা ঘুরছে কাজ করে নেওয়ার জন্য। হুম, তাই আমার জীবনে আমি করতে দেখলাম না, তার শিষ্য আমি কি করে করে দিই? হ্যাঁ, যে একটা করে দিছে ঠিক ঠিক যেটি যে একটা করে দিছে সেটা হলো কি, নিজেদের মধ্যে যাতে চিরস্থায়ী থাকে সে কামও করে দিছে। কাজটা করার পর চিরস্থায়ী যেন থাকতে বিয়ার দাওয়াতে পাচ্ছে, সেখানে তার বিয়ার সাথে দিছে, আজীবন পৃথিবীর বুকে মরে যাবে যদি না ছাড়াছাড়ি হবে না। সে কামটা আমার ভিতরে আছে, সেই সিস্টেম করে দেওয়া যায়। কিন্তু ওই পাঁচ হাজার একশো টাকা দিয়ে কি ফকরে করে দেবেন এই যুগে? হ্যাঁ, এই সিস্টেমে যদি করে নেয়, আমাদের আশপাশ যদি হয় অর্ধেক টাকা দিবে, পঁচিশ হাজার একশো টাকা আমার হাত দিয়ে দিব, অর্ধেক টাকা দিবে, আর না হলে আমি পাঁচ হাজার একশো টাকা বাদ দিয়ে আপনার টাকা আপনাকে রিটার্ন করে দেবেন। কাজ হবে বিয়া শাদি, বিয়ার দিনকা যায় আমার দুটা অলিমার মিষ্টি লিমো, অলিমার একটা মিষ্টি আমি খামো, একটা নদীতে ফেলামো, ফেলে চলে আসবো। পৃথিবীর বুকে দুজনার কোনোদিন ছাড়াছাড়ি হবে না, মরে যাবে দুনিয়াতে। আর যদিও ছাড়াছাড়ি অনেক ক্ষেত্রে হয়ে যায়, তিন চাঁদের মধ্যে আবার একটা হয়ে যাবে। পৃথিবীর কোনো তান্ত্রিক গুরু পীর অলি নাই যে ছাড়াছাড়ি করে দিতে পারে। যদি কোনো ভুলে ধরা টরা পড়ে যদি ছাড়াছাড়ি, সেই ক্ষেত্রে তিন চাঁদের মধ্যে আবার একটা হয়ে যাবে। তো এই জিনিসটি বান, এটা হলো সূরা নাসের বান, সূরা নাসের উল্টা। তো সূরা লাহাব দিয়ে হবে। আচ্ছা যাক, সূরা লাহাব দেওয়া হয়, তাই আমি সূরা নাস দেই, আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। যারা মানুষকে মারবেন না, অথচ একটা দিন কষ্ট দিতে পারেন, একটা দুটা দিন, একটা দিন করবেন, কষ্ট দেওয়ার পর ডিমটা উঠাই নেবেন। পরীক্ষামূলক করে দেখতে পারেন। হয়তো অনেক অত্যাচার করতেছে রাজধানী, অনেক রিপোর্ট আইছে অনেক অনেক জায়গার থেকে, কিন্তু টাকা সমস্ত আসে কাজ করলে যাবে এরকম কথা বলতে আসছে, কিন্তু তারা আসেনি। তারা যদি এই সিস্টেমে যদি হয় সত্যি, আমি জাস্ট বাই করার পর আমি নিজে যাই দেখে তারপরে আমি কিন্তু ওই পঁচিশ হাজার একশো টাকাই নেবো শত্রু দমন বা শত্রু ক্ষতি করার জন্য পঁচিশ হাজার একশো টাকাই নেবো। এক টাকাটা হলে কম হলে হবে না। আমি যাবো সত্য শুনবো যে না দশজনের ক্ষতি করে বেড়াচ্ছে, আমি ওই হাদিয়াটা নিয়ে আমি কাজটা করে ওখানে ফলাফল দেখে তারপরে আমি ওখানে আসবো। আমার লাগুক তিন দিন পাঁচ দিন ওখানে, সমস্যা নেই, তিন দিন লাগুক, যদি দশজনের মুখে শুনবো আসলে লোকটা খারাপ, সেক্ষেত্রে আমি নিজে করে দেবো। আর যদি কেউ বিশ্বাস ভক্তির উপর আসে তাহলে কালে আমি এখান থেকে কাজ করে দেবো, এলে চলে যাবে, লে যাবে, লেজে যে সিস্টেম বলবো ওই সিস্টেম ডিমটা আগুন চুলার, মাটির চুলা, যেটা যেটা দেশ গ্রামে মাটির চুলা, অথবা মাটির চুলা না থাকলে ফাঁকা ময়দানে একটা আগুন জ্বালাবে তিন দিন পর্যন্ত। প্রথম দিন আগুন জ্বালাবে, একটা খড়ি টড়ি জ্বালা আগুন জ্বালাবে, ডিমটা তলে পোঁতা থাকবে, আগুন জ্বলবে, ডিম হিট হবে, অফ শুরু হয়ে যাবে, আগুন ধরে যাবার গাও, চিল্লা চিল্লি, জীবন বাঁচে না, ব্যস্ত ব্যস্ত হয়ে যাবে। একটু আলো দেয়। আমি এই খাতাতে যেগুলো এই খাতাতে আমি শেষ সর্বশেষে নোট করতেছি, ভয়ঙ্কর ভয়ঙ্কর আমি নোট করি নেই। এবার জীবন সমস্ত কিছু এই খাতাটা এই পর্যন্ত নোট হয়ে গেলে এদিকে এলা সব কিছু হয়ে গেছে। ও ভারত আসে মোটামুটি পনেরো বিশটা আমি নোট করছি, পনেরো বিশটা। তারপরে মনে করে কটা নোট করা শেষ হয়ে গেলে তারপরে খাতাটা ঠিক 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 একটা মেন ফটোকপি করিলে ওই কপিতে মানুষ মনোভূত হলে ফটোকপি দিয়ে দেবো। এই খাতা পনেরো হাজার একশো, আর আর একটা খাতা আছে ওটা নোট করা হয়ে গেছে, ওটা নোট করা লাগবে না, ওটা দশ হাজার একশো যাই যেটা নিতে পারে। কিন্তু যদি ধর্ম উচিত হলে দিমু খাতা, না হলে আমি যাওয়া আসা তার ভাড়া দিয়ে আমি ছেড়ে দেবো, যাওয়া আসা এবং পথ খরচ আমি দিয়ে ছেড়ে দেবো, এক ওই কিতাব বা খাতা দেবো না। ঠিক ঠিক যেটি সূরা নাসের বান। প্রথমত একটি ডিমের উপর সূরা নাস উল্টা লিখবে, তারপর নিচে যাকে মারবে তার নাম ও পিতার নাম পিতার নাম লিখবে আর কি, তার নাম। আর মেয়ে হলে তার নাম ও মাতার নাম লিখবে। তারপর সেই ডিম আগুনের নিচে দিবে। এইভাবে সাত দিন বা তিন দিন করলে শত্রু মারা যাবে। তিন দিন করা যাবে না, এক থেকে একদিন করলেই যথেষ্ট, দুই দিন যা যায় না। অকারণে কারো ক্ষতি করলে উল্টে কাজ হবে, মানে যাই করবে তার বাঁচার কোনো পথ থাকবে না, আমি বা আমার চ্যালেঞ্জ দেয় থাকবে না। আমার অনুমতি ছাড়াই কাজ কেউ যদি করে, আল্লাহ তুই খাটে না যান, তুই দেখিস মালিক। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।